6 দিন নিখোঁজ থাকার পর ঝোপ থেকে উদ্ধার এক প্রৌঢ়ের পচা গলা মৃতদেহ। মৃত প্রৌঢ়ের নাম অনুপ বাগ। ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ার কোতুলপুরে। 6 দিন নিখোঁজ থাকার পর অবশেষে পুকুরের পাড় সংলগ্ন একটি ঝোপ থেকে প্রৌঢ়ের পচা গলা দেহ উদ্ধার হলো। জানা গেছে, ওই প্রৌঢ়ের বাড়ি কোতুলপুর থানার বামুনাইরি গ্রামে। ঘটনাটি নিছক আত্মহত্যা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখছে কোতুলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, 6 দিন আগে কোতুলপুর থানার বামুনাইরি গ্রামের বাসিন্দা অনুপ বাগের সঙ্গে তার পরিবারের ঝামেলা হয়। এরপর থেকেই নিখোঁজ হয়ে যান বছর ষাটেকের অনুপ বাগ। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ চালিয়েও তার কোনো সন্ধান পাননি। আজ গ্রাম থেকে বেশ কিছুটা দূরে মদনমোহনপুর অঞ্চলের কাঁথাশিটে এলাকার একটি পুকুরের পাড় সংলগ্ন ঝোপে ওই প্রৌঢ়ের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে পরিবারের লোকজন ঘটনাস্থলে গিয়ে মৃতদেহটি শনাক্ত করেন। পরে কোতুলপুর থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানোর উদ্যোগ নেয়। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, মৃতদেহের গলায় দড়ির ফাঁস লাগানো ছিল। এই ঘটনার পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনাটা মাথায় একটু সামান্য গণ্ডগোল ছিল, তারপর বাড়িতে একটুকু কথা কাটাকাটি করে আর বেরিয়ে গেছে।
কবে কতদিন নাগাদ বেরিয়েছিল?
বেরিয়ে হ্যাঁ, ওটা ওই বাংলায় 21 তারিখে,
কদিন নিখোঁজ ছিল?
আর ধরুন 6 দিন।
আজকে কোথায় বডিটা পাওয়া গেল?
আজকে পাওয়া গেল ওই ঝোড়ের মধ্যে গলায় দড়ি নিয়েছিল সেখান থেকে।
মাথার গন্ডগোলের জন্য কি এটা করেছে?
হ্যাঁ, একটু মাথার একটু গণ্ডগোল ছিল, আর সেই নিয়ে।
আপনারা থানায় ডায়েরি করেছিলেন যখন নিখোঁজ ছিল?
হ্যাঁ, ডায়েরিটা করার সময় পাইনি, আমরা তো খোঁজাখুঁজি করতে করতে সব একটু ইয়ে ব্যস্ত, চারিদিকে সব কুটুম ঘর আরে সব খোঁজাখুঁজি করেছি, ইয়ে করেছি। তারপর আজকে হঠাৎ ওখান থেকে হয়তো কেউ দেখেছে, দেখে আমাদের সব খবর খবর হলো, আমরা দেখতে গেলাম, যে দেখলাম হ্যাঁ আমার দাদা।
এখন মতো চাইছেন?
কী বলছেন? খবরটা ওই লোকে লোকে সব বলে বলে কি হচ্ছে যে এরকম ওখানে একটা ইয়ে পাওয়া গেছে, লোক পড়ে আছে, লোক পড়ে আছে করে সব গেলাম, যে দেখি যে না আমাদের।
প্রায় 6 দিন নিখোঁজ ছিল।
হ্যাঁ
আপনি কে হন?
হ্যাঁ, আমি ছোটো ভাই।
আপনি ওনার কে হন?
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।